বাংলাদেশের কোথায়ও শুনি নাই এত সহজ কিস্তিতে, এত সহজভাবে কেউ এইরকম একটা উদ্যোগ নিয়েছে।
এলাকার যে সমস্ত মানুষজন আসলে বাড়িঘর করতে পারতেছে না টাকার অভাবে, তারা একটি সুন্দর একটি বাড়ি বা একটা আবাসন বা বাসস্থান পাওয়ার একটা সুন্দর একটি জায়গা পাবে।
এই এলাকায় যদি আবাসন প্রকল্প হয়, তাহলে এই এলাকায় বিভিন্ন ধরনের মার্কেটিং হবে, বিভিন্ন ধরনের হসপিটাল, মার্কেট, বিভিন্ন ধরনের খেলাধুলার স্থানে যখন ঘনবসতি এলাকায় হবে, সেই এলাকায় বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান হবে।
দৃঢ় প্রত্যয় নিয়ে আজ গড়ে তোলা শুরু করেছেন আগামীর ফিফথ জেনারেশন শহর City Of London আবাসিক প্রকল্প। তার এই স্বপ্নের পরিকল্পনা বাস্তবে রূপ দিতে চিফ কনসালটেন্ট কুয়েটিয়ান মুশফিকুর রহমানের নেতৃত্বে দেশ ও বিদেশ থেকে এক ঝাঁক নবীন
أعوذ بالله من الشيطان الرجيم.
প্রকল্পে থাকছে 5, 6, 8 ও 10 শতকের প্রায় 4000 আবাসিক এবং 2 শতাধিক বাণিজ্যিক প্লট।
আপনারা যারা আজ এই City Of London housing প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানের মর্যাদাকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন, সেজন্য আপনাদেরকে জানাই আমার প্রাণঢালা অভিনন্দন এবং অকৃত্রিম ভালোবাসা। আমার নিজ জন্মভূমি এই হাউসার মাটি ও মানুষের জীবনমান উন্নয়ন এবং অর্থসামাজিক অবস্থার পরিবর্তনের লক্ষ্যে গড়ে তুলতে যাচ্ছি সুপরিকল্পিত পরিবেশ বান্ধব আধুনিক ও নান্দনিক শহর City Of London, যেখানে মাত্র প্রতি শতকে 10,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে পরবর্তী দীর্ঘমেয়াদী অর্থাৎ 60টি মাসিক কিস্তিতে প্রতি মাসে সামান্য সঞ্চয় জমা দিয়ে প্লটের মালিক অর্থাৎ একটি পরিকল্পিত আধুনিক নগর সভ্যতার অংশীদার বা মালিক হতে পারবেন।
For his plan, effort and investment to develop and implement the City of London housing project here in Ausa, the place of birth where he was born and the start-up of this big real estate project. I would also like to thank the consultancy team for their unwavering commitment and the invaluable support they provided throughout the project and planning, preparing the master plan of this development and implementation. Their dedication has been an instrumental in bringing this dream to reality.
City Of London বয়ে আনছে উত্তর সদরের তথা সিলেটবাসীর জন্য একটি সুখবর। সেটা হচ্ছে এই City Of London, ওনার যে পরিকল্পনা রয়েছে, আমার এই পরিকল্পনার মধ্যে আমার জানা মতে আমাদের সিলেটের যে উপশহর যে সিটি রয়েছে, তার চাইতে কি সুপরিকল্পিত এবং উন্নত মানের একটি প্রজেক্ট। সেখানে যদি এটা বাস্তবায়ন হয়, তাহলে শুধু যারা এখানে এই City Of London-এ বিশেষ সহজ কিস্তিতে বাসস্থানের মালিক হবে, আশপাশ এলাকায় যারা রয়েছেন তাদেরও এলাকার একটি মান উন্নয়ন হবে।
আপনারা জানেন যে দিন যত যাচ্ছে শহর বৃদ্ধি হচ্ছে, তাই ধারাবাহিকতা সিটি কর্পোরেশনও বৃদ্ধি হয়ে আবার আপনাদের সামনে চলে আসছে। যেহেতু সিটি কর্পোরেশন থেকে প্রায় 1.5 কিলোমিটার এলাকা এটা হাউজিং হচ্ছে, এটা অজগাইয়ের, আমরা জানতাম সদর উপজেলার পশ্চিম অঞ্চল, এখানে হাওর অঞ্চল। তো এই এলাকায় যদি আবাসন প্রকল্প হয়, তাহলে এই এলাকায় বিভিন্ন ধরনের মার্কেটিং হবে, বিভিন্ন ধরনের হসপিটাল, মার্কেট, বিভিন্ন ধরনের খেলাধুলার স্থান যখন ঘনবসতি এলাকায় হবে, সেই এলাকায় বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান হবে। প্রতিষ্ঠান হলে এই এলাকার অনেক মানুষ চাকরির সুযোগ পাবে এবং এই এলাকার জায়গা জমিনের ডিমান্ড বাড়বে এবং এই সব কিছু এই এলাকার মানুষগুলো ভোগ করবে। এবং আপনারা জানেন যে একদম মধ্যবিত্ত ফ্যামিলি একটা একসাথে এই জায়গা জমি ক্রয় করার মতো সামর্থ্য অনেকের নেই। যদি অনেকে আমরা টাকা পয়সা ব্যাংকে জমা করি বিভিন্ন ডিপোজিটের মাধ্যমে, ডিপোজিট করার পরে কিন্তু তারপরে যে টাকাগুলা অনেক সময় টাকাগুলা এটা এত বেনিফিট হয় না। কিন্তু আমরা যদি ওই যে এখানে যারা হুদা ভাই যারা যে আজকে City Of London-এর যে কিস্তিতে মাধ্যমে যে জায়গাগুলা মানুষকে দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন, সেই কিস্তির মাধ্যমে একটা 5 বছরের মনে হয় একটা 60 মাসের একটা কিস্তির মাধ্যমে যে জায়গা একটা প্লট ওকে সংযোগ দেবেন।
সর্বপ্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আমাদের ইউনিয়নে এ ধরনের একটা প্রজেক্ট শুরু হতে যাচ্ছে। আমি এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হিসাবে আমি আনন্দিত এবং গর্বিত, কেননা এই সমস্ত প্রজেক্ট আবাসন সমস্যা নিয়ে সম্পূর্ণ দেশের লোকই জর্জরিত। আর আমাদের ইউনিয়নে এবং আমাদের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাহেবের বা অন্যান্য লোকের অর্থায়নে যে প্রজেক্টটা শুরু হতে যাচ্ছে, এজন্য আমরা আনন্দিত ও গর্বিত। এই এলাকায় এই প্রজেক্ট বাস্তবায়ন হলে আমাদের এলাকার উন্নয়ন হবে, আর্থসামাজিক উন্নয়ন হবে, পরিবেশের উন্নয়ন হবে, আর রাস্তাঘাটের উন্নয়ন হবে, নানান সুযোগ সুবিধা বর্ধিত হবে।
কেননা যেখানে হাই সোসাইটির লোক বাস করে, সেখানেই সুযোগ সুবিধা বেশি হয়। এখানে আমাদের আশা ভরসা, এই জায়গাতে এই প্রজেক্টে হাই সোসাইটির লোকজন আসবে, এতে করে আমাদের এলাকার উন্নয়ন হবে, পরিবেশের উন্নয়ন হবে। আমি এই প্রজেক্টের উত্তরোত্তর উন্নয়ন কামনা করে।
উনি যে আজকে যে এই প্রকল্পটা যে উদ্বোধন করেছে, আসলে উনির লাগি আমরা দীর্ঘ হায়াতে অথবা দোয়া করি উনিরা যাতে আল্লাহ হায়াত দান করুক। এই প্রকল্পের মাধ্যমে যে সাধারণ মানুষ, মধ্য ফ্যামিলির মানুষ যারা সবই একটা প্রকল্প খরিদ করতে পারবে কিস্তির মাধ্যমে, এটা কিন্তু উনি যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটা খুবই ভালো, ভালোর শেষ নাই আমি বলতে পারবো, কিন্তু এরকম উদ্যোগটা নেওয়ায় আমরা খাস করি সাতই ইউনিয়নের মানুষ গর্বিত।
একজন সফল মানুষ, উনি সফল ব্যবসায়ী এবং সফল রাজনীতিবিদ। আর উনার এই আবাসনে যে বা যারা আসবে, উনারা এখানে যেহেতু বাসা বাড়ি নিয়ে থাকবে, উনাদের যে সেফটি, উনাদের যে নিশ্চয়তা, এখানে শতভাগ এই নিশ্চয়তা উনারা পাবেন। আর যেহেতু আমি পার্শ্ববর্তী ইউনিয়নের চেয়ারম্যান, আমি হুদাভাইকে আমার রাজনীতি গুরু হুদাভাইকে আমি আজকে থেকে চিনি না, অনেক আগ থেকেই চিনি। হুদাভাই একজন কমিটমেন্টের মানুষ, উনি যেখানে যে কমিটমেন্ট করেন, উনি সব সময় কমিটমেন্ট রক্ষা করেন, উনি কখনো ওনার কথার বরখলাফ করেন না।
আমি মোহাম্মদ আব্দুল হাকিম, সাধারণ সম্পাদক, সেঞ্চুরি মার্কেট, আম্বরখানা, সিলেট। আমি একজন সুনামগঞ্জের মানুষ। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। হুদাভাই আমাদের দীর্ঘদিনের পরিচিত মুখ। আমার আম্বরখানা কমিটিতে ভাইয়ের সাথে ডেলি আমার টুকটাক একটু দেখা হয়, কথা হয়। আর আমার কাছে খুবই ভালো লেগেছে সুনামগঞ্জের মানুষের জন্য যে ভাই এত সুন্দর একটি প্রজেক্ট করেছে। উনি একজন, আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনি, উনি একজন সাদা মনের মানুষ। সুনামগঞ্জের মানুষের জন্য যেই প্রজেক্টের যেই সিস্টেমগুলো উনি বলেছেন, আমি মনে করি সুনামগঞ্জের মানুষের জন্য এটা বিশাল বড় একটা পাওয়া, বিশাল বড় একটা পাওয়া। যেহেতু আমাদের সুনামগঞ্জের আপনারা সবাই জানেন একটা রাস্তা মাত্র, সিলেটে ঢুকার রাস্তা অনলি একটা রাস্তা। তো সুনামগঞ্জের জন্য আমরা সুনামগঞ্জ থেকে আইসেও আমরা এই প্লটে আমরা ঢুকতে পারতেছি। এখান থেকে আমাদের আম্বরখানা মাত্র 20 টাকার ভাড়া, প্রায় মেবি ধরেন 20 মিনিট বা 25 মিনিটের রাস্তা। সিলেট সিটি কর্পোরেশনের লাস্ট যদি আমরা মনে করি 1.5 মিনিটের রাস্তা অনলি। নেক্সটে সিটি কর্পোরেশনও এটার ভিতরে আশা করি চলে যাবে। আমিও সিটি কর্পোরেশনের ভিতরে যেহেতু আছি, আমি হুদাভাইয়ের সাথে আমি একাত্মতা ঘোষণা করে আমি চাইতেছি আমিও এখানে একটা প্লট কিনবো। আমার সুনামগঞ্জবাসীকে আমি বলবো, আপনারা আসেন, কিনা বা না কেনা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনারা আগে প্লটটা আপনারা দেখেন, হ্যাঁ, দেখে যান, দেখে আশা করি আপনারা এখানে উপকৃত হবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ।